সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব ফুলকো ফুলকো নরম তুলতুলে তেলের পিঠার রেসিপি। শীতের সিজনে দুধ পুলির পাশাপাশি কিন্তু তেলের পিঠাটাও খুবই জনপ্রিয়, আর অনেকের কাছে কিন্তু তেলের পিঠাগুলো ফুলতে চায় না। আজকের এই টিপস ফলো করে যদি আপনারা পিঠাগুলো তৈরি করেন তাহলে আপনাদের প্রতিটা পিঠে এরকম ফুলকো ফুলকো হবে আর নরম তুলতুলে। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই। আজকের এই পিঠাটি তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো এক কাপ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। ময়দা বা আটা যে কোনো কিছু দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি একটু চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে আটা আর ময়দা ব্যবহার করেছি তাই অবশ্যই কিন্তু এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই শুকনো উপকরণগুলো কিন্তু অবশ্যই চামচ দিয়ে বা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেহেতু এখানে আমি দুই রকম আটা ব্যবহার করেছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে খেজুরের গুড়। আমি যে খেজুরের গুড়টা পাওয়া যায় সেটাই নিয়েছি। আর এই খেজুরের গুড়ের পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি যে পরিমাণে মিষ্টি দিয়েছি মিষ্টিটাই কিন্তু পারফেক্ট হবে। আপনাদের কাছে কম বা বেশি মনে হলে কিছুটা কম আর কিছুটা বাড়ায়ও দিতে পারেন। এখন এই গুড়টাকেও আমি এই আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি প্রথমে কিন্তু পানি দিব না, পানিটা আমি একটু পরে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হালকা কুসুম লিকুইড দুধ। আমি দুধটাকে জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি, আবার কিন্তু খুব বেশি ঠান্ডা করে নিইনি। আমি আজকের এই ব্যাটারটা একটু দুধ দিয়ে গুলে নিব। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও গুলে নিতে পারেন, কিন্তু পানিটাও কিন্তু অবশ্যই একটু গরম করে নিতে হবে, আবার খুব বেশিও কিন্তু গরম করা যাবে না। আমি এখানে এক কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়েছি, দিয়ে এটাকে একটু আঠালো ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এই দুধটাও কিন্তু একবারে দিব না, প্রথমে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, পরে আরও কিছুটা দিয়ে দিব। আর এটা কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একটু আঠালো হয়ে এসেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। আমি এক কাপ নিয়েছি, এক কাপ হয়তো পুরোটা লাগবে না, তাই আমি এখানে একটু একটু করে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যদি আবারও লাগে তাহলে পরে দিয়ে দিব, আর যদি না লাগে তাহলে কিন্তু আর দেওয়ার প্রয়োজন নেই। আমি চতুর্পাশ থেকে কিন্তু এই ব্যাটারটা ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিচ্ছি।
আমি ব্যাটারটা কতটুকু ঘন আর কতটুকু পাতলা রাখবো তা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারবেন। আমি আরও সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি আবার বলছি, এই ব্যাটারটা কিন্তু আপনারা চাইলে পানি দিয়েও গুলে নিতে পারেন। দুধ দিয়ে গুললে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়, তাই আমি দুধ দিয়েই গুলে নিয়েছি। পিঠেগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি আর সামান্য পরিমাণে ব্যাটার দিয়ে কিন্তু একটু চেক করে নিয়েছি তেলটা গরম হয়েছে কিনা। যখন তেলটা এরকম গরম হয়েছে তখন আমি এর মাঝে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ পরিমাণ করে দিয়ে দিচ্ছি। আর যখন এক পাশে কালার চলে এসেছে তখন এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। আমার কড়াইটা যেহেতু অনেকটাই বড়, তাই একসাথে কিন্তু আমি বেশ কয়েকটা পিঠাই ভেজে নিতে পারবো। আমি আরেকটি কিন্তু দিয়ে দিচ্ছি, আর এ পর্যায়ে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন প্রতিটা পিঠাই কিন্তু খুবই ফুলে উঠেছে। আপনারা যদি আমার এই টিপসগুলো ফলো করে পিঠাগুলো তৈরি করেন তাহলে আপনাদেরও কিন্তু প্রতিটা পিঠাই এরকম ফুলে উঠবে। আর পিঠাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরেও শক্ত হয়ে যাবে না, নরম তুলতুলেই থাকবে। আমার এ পর্যায়ে কিন্তু এটাও ভাজা হয়ে গেছে। আমি সবগুলো পিঠা ভেজে কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর এগুলো ওঠানোর পরও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খেজুরের গুড়ের পিঠা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কমই আছে। আমি এখন এখান থেকে একটি পিঠা হাত দিয়ে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ফুলে উঠেছে। দেখতে পাচ্ছেন পিঠাটা যেমন নরম তুলতুলে হয়েছে আর ততটাই কিন্তু ফুলে উঠেছে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই পিঠাগুলো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।